ত্বকের যৌবনকে ধরে রাখতে অপরিহার্য যে ফলটি, যে ফলের কথা আজ আমরা বলবো, সেই ফল নিয়মিত 4-5টি করে খেলে চেহারা হবে উজ্জ্বল এবং ত্বকও হবে উজ্জ্বলময়। এর এক বিশেষ গুণ এনার্জি বুস্টার। এছাড়াও এটা পুষ্টিকর, হৃদযন্ত্রকে সুস্থ রাখে, ওজন কমাতে সাহায্য করে, চোখকে ভালো রাখে, মাইগ্রেনের সমস্যা মেটায়, ক্যান্সার রোধ করে, হার্ট ভালো রাখে। এছাড়াও রান্নাতে বাড়তি স্বাদ আনে। এটিকে সরাসরি আমরা পায়েস, চাটনি, সিমুই, রাইস, পোলাও বা ডাল তরকারিতে ব্যবহার করে থাকি। তাছাড়াও এটাকে বেটে নানা রকম পদ বানানো হয়। এটি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ নানা খনিজ সমৃদ্ধ। এতে আছে অনেক পুষ্টিকর উপাদান, যেগুলো আমরা পরবর্তী পর্যায়ে আবার একদিন আলোচনা করব।